টি টোয়েন্টি ক্রিকেটের সাবেক নাম্বার ওয়ান বোলারকে এবার যুক্ত করেছে Rangpur Riders. সোহানের দলের হয়ে গ্লোবাল সুপার লিগ মাতাতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। ক্যারিবিয়ান এক বিশ্বমানের ব্যাটারের সঙ্গে থাকবেন পাঞ্জাব কিংসের এক বিদেশি অলরাউন্ডার। নামি দামি সব তারকাদের নিয়ে বিশ্ব জয়ে যাবে বাংলাদেশের এই ফ্র্যাঞ্চাইজিটি। গ্লোবাল সুপার লিগের জন্য রংপুরের এমন শক্তিশালী বহর নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
প্রথমবারের মতো গ্লোবাল সুপার লিগে অংশ নিয়ে দুনিয়ার সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল Rangpur Riders. নুরুল হাসান সোহানের নেতৃত্বে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পায় বাংলাদেশের প্রতিনিধিরা। সেই ধারাবাহিকতায় আরও একবার ট্রফি জিততে শক্তিশালী স্কোয়াড গঠন করছে ফ্র্যাঞ্চাইজিটি। এরই মধ্যে টি টোয়েন্টি ফরম্যাটের এক নম্বর বোলারের সাথে কথাবার্তা সেরে রেখেছে তারা। সাথে আছে বেশ কিছু নামি দামি বিদেশি তারকা। এদের সঙ্গে যোগ দিবেন এক ঝাঁক দেশীয় ক্রিকেটার, যেখানে সবচেয়ে বড় নাম হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদের। দলটার ক্যাপ্টেন্সির ভার থাকবে নুরুল হাসান সোহানের কাঁধে, এটা প্রায় এক প্রকার নিশ্চিত। তার সঙ্গে সদ্য তিন ফরম্যাট থেকে অবসর নেওয়া মাহমুদুল্লাহ রিয়াদের সাথে চুক্তি করার চেষ্টা করছে ফ্র্যাঞ্চাইজিটি। টাইগার দলের সাবেক কাপ্তান হতে পারেন এবারের আসরে তাদের সবচেয়ে বড় চমক। এছাড়া দেশীয়দের মধ্যে থাকবেন গতবারের টুর্নামেন্ট সেরা পুরস্কার জয়ী সৌম্য সরকার। ব্যাট হাতে দু হাজার চব্বিশ মৌসুমে দুর্দান্ত পারফরমেন্স করে আলোচনায় ছিলেন তিনি। ফাইনালেও হয়েছিলেন ম্যাচ সেরা। তাই এবার আগে ভাগে তার সঙ্গে কথা সেরে রেখেছে Rangpur Riders. তার সাথে আরো দেখা যাবে তরুণ পাওয়ার হিটার শামীম পাটোয়ারিকে। এদিকে বিদেশিদের মধ্যে সবচেয়ে বড় চমক হতে পারেন প্রোটিয়া লেগ স্পিনার ও আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিং এর সাবেক number one bowler Tabraiz Shamsi. মূলত গায়ানার স্পিন বান্ধব উইকেটের জন্য তাকে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি, যেটা হতে পারে বড় ট্রাম্প কার্ড রংপুরের জন্য। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সত্তর ম্যাচে মাত্র সাত দশমিক তিন নয় ইকোনমি রেটে উননব্বই উইকেটের মালিক তিনি। আর ওভারঅল সংক্ষিপ্ত ফরম্যাটে শামসির নামের সঙ্গে আছে তিনশো আঠাশ উইকেট। এর আগে দক্ষিণ আফ্রিকার জাতীয় দলের হয়ে ধারাবাহিক পারফরমেন্সের সুবাদে লম্বা সময়ের জন্য আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান বোলার ছিলেন তিনি। তার সাথে দেখা যাবে ক্যারিবীয় পাওয়ার হিটার কাইল মায়ার্স ও IPL এ পাঞ্জাব কিংসের হয়ে মাঠ মাতানো আজমাতুল্লাহ ওমরজাইকে। BPL এ সবশেষ দুই আসরে ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন মায়ার্স। তবে গ্লোবাল সুপার লিগের জন্য রংপুর রাইডার্সের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে দুই আসর মিলিয়ে একশো ছেষট্টি স্ট্রাইক রেটে চারশো বাহান্ন রান করেছেন প্রায় পঁয়তাল্লিশ গড়ে। তাই গ্লোবাল সুপার লিগে তিনি হতে পারেন দলটার বিগ ফেস। অন্যদিকে ওমরজাই তো বর্তমানে টি টোয়েন্টি ফরম্যাটে সবচেয়ে পরীক্ষিত অলরাউন্ডারদের মধ্যে একজন। এদের সাথে বিদেশি হিসেবে আরও থাকতে পারেন পাকিস্তানি পেসার আকিব জাভেদ। এবার BPL এর নজরকাড়া বোলিং করে সবার প্রশংসা কুড়িয়েছেন তিনি। তাই পরবর্তী টুর্নামেন্টের জন্য জাভেদকে ধরে রেখেছে রংপুর। এর সঙ্গে দেখা যেতে পারে আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীকেও, যদিও তার সঙ্গে এখনো আনুষ্ঠানিকভাবে চুক্তি সম্পন্ন করেনি ফ্র্যাঞ্চাইজিটি। বিদেশিদের সঙ্গে দেশীয়দের মধ্যে আরও থাকতে পারে নাইম শেখ, মেহেদী হাসান মিরাজ ও মোহাম্মদ সাইফুদ্দিনের মতো পরীক্ষিত ক্রিকেটাররা।
সব মিলিয়ে বলা চলে আরও একবার শিরোপা জয়ের জন্য বেশ শক্তিশালী বহর নিয়ে ক্যারিবীয় দ্বীপে যাবে ফ্র্যাঞ্চাইজিটি।